ব্যাস অনেক হয়েছে, এবার চলো বিয়ে করে ফেলি।
আরে বিয়ে তো আমিও করতে চাই নেহা, কিন্তু লোকে কি বলবে, নিজেরই ছোট ভাইয়ের বউকে বিয়ে করে নিয়েছে।
তখনই সেখানে নেহার দু বছরের ছেলে চলে আসে।
মা, জেঠু, তোমরা এসব কি বলছো? আমি এক্ষুনি বাবাকে গিয়ে সব বলে দিচ্ছি।
আরে দাঁড়িয়ে যা, কোথায় যাচ্ছিস?
যদিও সবাইকে বলে দেয় তাহলে সব শেষ হয়ে যাবে।
নেহা কেন তার ভাসুরের সাথেই বিয়ে করতে চাইছিল যখন তার নিজের স্বামী জীবিত ছিল? তার ছেলে কি সব পোল খুলে রেখে দেবে? পোল খোলার পরে কি হবে? ঘটনা এতদূর গড়ালই বা কিভাবে? কি আসল ঘটনা? এই সমস্ত ঘটনা জানতে গেলে গল্পের প্রথমে যেতে হবে। কোনো এক শহরে রাধিকা এবং নেহা দুই সৎ বোন থাকত। রাধিকার গায়ের রং কালো ছিল এবং সে কোনো এক কোম্পানিতে কাজ করত। এক রাতে সে দেরি করে বাড়ি ফেরে। তার সৎমা যশোদা তার ওপর চিৎকার করতে থাকে।
এত রাতে কোথা থেকে আসছো মহারানী?
মা, ও হয়তো ওর বয়ফ্রেন্ডের সাথে ঘুরছিল।
এত কালো আর বাজে দেখতে মেয়েকে কোন ছেলে পছন্দ করবে?
মা, আজ স্যালারি পেয়েছি তো সেই জন্য একটু দেরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, স্যালারি পেয়েছিস, কই দে দে দেখি। নেহা, ওর পার্সটা ছিনিয়ে নে।
তারা দুজন রাধিকার থেকে পার্সটা ছিনিয়ে নিয়ে সব টাকা নিয়ে নেয়। রাধিকার সাথে সবসময় এরকম হতো। পরের দিন রাধিকা তার অফিসে বসে ভগবানের কাছে প্রার্থনা করছিল, মা বাবা, তোমরা চিরদিনের জন্য আমাকে ছেড়ে চলে গেছো। তোমরা থাকলে আমিও ভালোবাসা পেতাম। আমার গায়ের রং কালো বলে কেউ আমাকে ভালোবাসে না। আমার সৎ মা, সৎ বোন, তারা আমাকে অপছন্দ করে, আমাকে নিয়ে মজা করে। তার কথা কোম্পানির ম্যানেজার বিক্রম শুনে ফেলে। বিক্রম তার কাছে আসে।
রাধিকা, তুমি এমনটা ভেবো না। আরে তুমি কালো তো কি হয়েছে, তোমার মনটা অনেক বড়, আমি তোমার সাথে আছি।
তো এইভাবে বিক্রম এবং রাধিকা খুব ভালো বন্ধু হয়ে যায়। পরের দিনই বিক্রম তার বাবা মাকে নিয়ে রাধিকার বাড়িতে যায়। কিছুদিনের মধ্যেই তাদের দুজনের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। অন্যদিকে,
এই কালো মেয়েকে তো আমরা খুব বোকা শোকা ভাবতাম, কিন্তু ও তো তোর থেকেও বেশি চালাক বেরোলো রে।
হ্যাঁ মা, ও তো ওর কোম্পানির ম্যানেজারকেই ফাঁসিয়ে দিল। এতদিন তো আমরা রাধিকার টাকা খেতাম, এখন কি হবে? অন্যদিকে বিক্রমের বাড়িতে রাধিকার প্রবেশে খুশি আরও দুগুণ হয়ে গেছিল। সে সকাল সকাল সবার জন্য ব্রেকফাস্ট বানায়।
বৌদি, তোমার হাতের রান্নার স্বাদ একেবারে ফাটাফাটি।
হ্যাঁ বউ, তোমার হাতে তো সত্যিই জাদু আছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও বৌমা, এটা তোমার উপহার।
Thank you বাবা, thank you মা। এখানে সবার প্রতি সবার এত ভালোবাসার টান দেখে আমার চোখে জল চলে আসলো। তো এইভাবে তার দিন খুব ভালোভাবে যেতে লাগলো। রাধিকাও সেই বাড়িতে খুব খুশি ছিল, কিন্তু এই খুশি খুব বেশি দিন টেকেনি। কিছুদিন বাদে তার মা এবং তার সৎ বোন তার বাড়িতে আসে।
আরে আসো নেহামা, বেয়ানজি কেমন আছেন?
আমরা খুব ভালো আছি। আমি আসলে কিছু বলতে চাই আপনাকে। এই বাড়িতে এসে আমার রাধিকা খুব খুশি হয়েছে, তাই ভাবছিলাম আমার এই মেয়েকেও এই বাড়িতে দান করে যাব।
এই কথা শুনে সবাই খুব খুশি হয়। নেহা খুব ফর্সা এবং সুন্দরী ছিল, তাই আদিত্যও তাকে দেখতে লাগে। মা, এ তো খুবই ভালো হবে।
আচ্ছা, বউয়েরও যখন কোনো আপত্তি নেই, আমারও কোনো আপত্তি নেই এই বিয়ে নিয়ে।
এইভাবে কিছুদিন পর আদিত্য এবং নেহার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কিছু মাস অবধি তো সব ঠিকঠাক চলছিল। একদিন হাসপাতালে
মিস্টার বিক্রম, মিস্টার আদিত্য, আপনাদের দুজনের স্ত্রী মা হতে চলেছে।
এই শুনে দুই ভাইয়ের খুশির ঠিকানা ছিল না। তারা খুশি খুশি বাড়ি ফেরে এবং সবাইকে এসে সুখবর দেয়। তারপর এক রাত্রিরে, আদিত্য, আমার দু লাখ প্রয়োজন।
তোমার হঠাৎ করে এত টাকার কেন প্রয়োজন পড়ল?
আমি আজ পর্যন্ত তোমার থেকে কিছু চাইনি, আজকে প্রথমবার চাইছি আর তুমি কারণ জিজ্ঞাসা করছো? আমি মা হতে চলেছি, অনেক খরচ আছে।
ঠিক আছে, আমি কালকে দাদার থেকে চেয়ে তোমাকে দিয়ে দেবো।
তুমি কতদিন দাদা বৌদির আঁচলে থাকবে? তুমিও কিছু কাজ করা শুরু করো না। যাই হোক, পরের দিন সকালবেলা আদিত্য তার দাদার কাছ থেকে দু লাখ টাকা চায়।
আরে আদিত্য, হঠাৎ করে তোর এত টাকার কেন প্রয়োজন পড়ল? দাদা, এতদিন তো আমাকে কোনো প্রশ্ন না করেই আমাকে টাকা দিয়ে দিতে, তাহলে আজ কেন প্রশ্ন করছো? আরে এতদিনে তোর একসঙ্গে এতগুলো টাকা কখনো লাগেনি, তাই বলছি। তোমার দিতে হলে দাও, না হলে আমি অন্য কোথাও থেকে ধার করব।
তখনই সেখানে তার বাবা মা রাধিকা এবং তার বউ চলে আসে।
আদিত্য, তুমি তোমার দাদার সঙ্গে এভাবে কেন কথা বলছো? আমি জানতাম তোমরা সবাই খালি আমাকেই ভুল বলবে, কারণ আমি বেকার, তাই না? দাদা এত বড় কোম্পানির ম্যানেজার, তোমরা তো ওকে কিছু বলবে না।
আরে এমন কোনো ব্যাপার না, আমি তোমাকে টাকা দিচ্ছি ভাই। যাই হোক, রাধিকা তার নিজের থেকে আদিত্যকে টাকা দিয়ে দেয়। কিন্তু সেই পরিবারে ধীরে ধীরে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। নেহা প্রায়শই আদিত্যর থেকে টাকার ডিম্যান্ড করত। তারপর এক রাতে নেহা ভাবল, আদিত্যকে বিয়ে করে কোনো লাভ হয়নি, ভাসুরজিকেই আমার ভালোবাসার ফাঁদে ফেলতে হবে। সন্ধেবেলা বিক্রম বাড়ি ফিরছিল। এমন সময় খুব সুন্দরী এবং মডার্ন একটি মেয়ে তাকে হাত দেখালো। তার চুল খোলা ছিল। যখন বিক্রম গাড়ি থামালো তখন দেখল সে আসলে নেহা।
আরে নেহা, তুমি? তোমাকে তো আজ হলিউড সিনেমার হিরোইন লাগছে। এসো, গাড়িতে বসো। এখানে কি করছিলে?
নেহা গাড়িতে বসে পড়ল। সে আজকে ছোট কাপড় পরেছিল। আমি আজকে আপনার সাথেই দেখা করতে এসেছি, চলুন না কোথাও ঘুরতে যাই, বাকি কথা ওখানে।